আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আবারও নিয়ে চলে এলাম মোস্তফা গেমস Part 3। আর তোমরা যারা এখনো গাইজ mustafa games Part 1 2 দেখো নাই, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, কারণ গাইজ গেমটা অনেক মারাত্মক একটা fighting games, তাও আবার অফলাইন। আর আমরা এর আগের পার্টে দুইটা বসকে মারছিলাম, যেটা হইতেছে গাইজ একটা ব্লেড বস আর একটা ফুন্টার বস। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফুন্টার বসকে মাইরা দিচ্ছি। এখন আমরা চলে যাবো ব্লেড বসের কাছে, কারণ গাইজ আমরা এর আগের পার্টে ব্লেড বসকেও মারছিলাম। আর আমরা প্রত্যেকটা পার্টে দুইটা কইরা বস মারি, মানে আমরা এক নাম্বার পার্টেও দুইটা বসকে মারছিলাম, দুই নাম্বার পার্টেও দুইটা বসকে মারছিলাম। এটা হইতেছে গাইজ তিন নাম্বার পার্ট, মানে গাইজ তিন নাম্বার পার্টেও আমরা দুইটা বসকে মারবো। তো তোমরা দেখতে থাকো পুরো গেম প্লেটা। আজকের গেম প্লেটা একটু বড় হইতে পারে, কারণ গাইজ আজকের বসগুলাকে মারা একটু বেশি কঠিন, এই কারণে গাইজ আজকের পার্টটাই অনেক বড় হয়ে যাবো। তো তোমরা সবাই পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা তোমরা গেমটা খেলতে চাও অবশ্যই আমার চ্যানেলের প্রথম পার্টটা দেখে আসতে পারো, কারণ ওই জায়গায় আমার গেমের মানে সমস্ত সেটিংসের বিষয়, কিভাবে খেলতে হয় সবগুলাই আমাদের প্রথম পার্টে বলা আছে। মানে প্রথম পার্ট দেখে তোমরা গেমটা শিখতে পারবা, কিভাবে খেলতে হয়, কিভাবে সেটিং করতে হয়, ওই সবগুলাই তোমরা শিখতে পারবা প্রথম পার্টে। তো তোমরা যারা খেলতে চাও অবশ্যই প্রথম পার্টটা দেখে আসবা। তো গাইজ আমাদের আজকের 3 নাম্বার পার্ট শুরু হইতে যাচ্ছে। গাইজ দেখতে পাচ্ছ একটা জিনিস দেখাইতেছে, ওইগুলো তোমার বেশি একটা দেখার দরকার নাই, তোমরা গেমটা খেললে মজা পাইবা অনেক। তো আমরা এখন আরেকটা বসের কাছে চলে আইছি, মানে এটা 5 নাম্বার বস, তোমরা দেখতে পাচ্ছ ওই জায়গায়। তো আমরা এই জায়গায় ফাইট করে আমাদের 5 নাম্বার বসের কাছে যাইতে হইব। এখনই আমরা 5 নাম্বার বসের কাছে চলে আই নাই। তো এই জায়গায় গন্ডারগুলো দেখতেই পাচ্ছ কি জানি একটা আগুন দিয়ে বানাইতেছিল, কিন্তু এই গন্ডারগুলারে আমি আগুন দিয়ে পুরো বাইরে নিয়ে শুরু করে দিয়েছি, ওইগুলারে মাইরে আমরা চলে যাবো বসের কাছে। আর এই জায়গায় কিন্তু আজকের পার্টটা অনেক বড় হইব, কারণ গাইজ আজকের বসগুলো যেগুলো এগুলা কিন্তু মারা অনেক কঠিন আছে, কারণ গাইজ আমরা গেমটা কিন্তু অনেকটা খেলা ফেলাইছি, মানে আজকের পর্ব তারপরে আরো এর আগে দুটো পর্ব দিছি, মানে তিনটা পার্টে কিন্তু আমরা গেমটা অনেকটা চলে আইছি খেলা। এই কারণে গাইজ আজকের বসগুলোকে মারা একটু কঠিন হইব, আর এই কারণে ভিডিওটা অনেক বড়, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, মজা পাইবা অনেক। আর এই গেমটা কিন্তু আমি আবারও বলে দিই, এটা একটা ফোন games আর এটা একটা fighting games ফোনের, মানে অফলাইন fighting games, তোমরা নেট ছাড়াও খেলতে পারবা। আর এই বসুরামের বাচ্চা দেখতে পাচ্ছ কত বড় একটা দানবরে উড়ায় দিছে, সমস্যা নেই, দানবরে ফিডে আমি সাইজ করে দিছি, দেখতে পাচ্ছ। আর আমাদের সামনে যাওয়ার জন্য বলতেছে, কারণ এই জায়গায় সবগুলোরই মায়ের একদম ফাটা লাইছি, কারণ যে ক্যারেক্টার নিয়েছি গাইজ দেখতে পাচ্ছ ক্যারেক্টারটা একদম মারাত্মক ক্যারেক্টার না গাইজ। আর এই জায়গায় গেমে কিন্তু 4টা ক্যারেক্টার আছে গাইজ, তোমরা যারা না জানো তাদেরকে বলে দিলাম গাইজ, গেমে 4টা ক্যারেক্টার আছে, তোমাদের যে ক্যারেক্টার ভালো লাগে এই ক্যারেক্টার নিয়ে গেম প্লে করতে পারবা। তো আমি তো 4টা ক্যারেক্টার নিয়ে গেম প্লে করবো। প্রথম পার্টে একটা ক্যারেক্টার নিয়ে গেম প্লে করলাম, দ্বিতীয় পার্টে একটা ক্যারেক্টার নিয়ে গেম প্লে করলাম, এখন আমরা আরেকটা ক্যারেক্টার নিয়ে গেম প্লে করতেছি। তো 4 নাম্বার পার্টে আরও দেখতে পারবা ক্যারেক্টার অনেকগুলা, মানে 4টা ক্যারেক্টারই তো আছে, আমি অনেকগুলা বলতেছি আর কি। আচ্ছা ওইগুলা বাদ। আর আমরা কিন্তু গেমটা 5টা পার্টে ভাগ করছি, মানে 5টা পার্টে গেমটা আমরা আমাদের শেষ হয়ে যাইবো। মানে গাইজ এইটা হইতেছে 3 নাম্বার পার্ট, আর 2টা পার্টি আসবো, তারপরে গেমটা শেষ হয়ে যাইবো। একটু বড় করে পার্টটি দিলাম আর কি। আর তোমরা মানে পরের পার্টগুলো যারা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারো, কারণ গাইজ এই গেমের পার্টগুলো আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসতেছি। যেরকম 2 নাম্বার পার্ট আমরা 3 দিন আগে দিছিলাম, 3 দিন পরে আমরা 3 নাম্বার পার্টও দিয়ে দিতেছি। মানে বুঝতে পারতেছো আমরা 3 দিন পরে পরে একটা করে পার্ট আপলোড করতেছি। তো এই গেমের 5টা পার্ট যেহেতু আসবে, তার মানে আরও 3 দিন পরে আরও একটা পার্ট আসবে। তো তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারো। আর এই গন্ডারগুলো কিন্তু আমার মাইরা দিছিল, কিন্তু সমস্যা নাই, আমরা আরও একটা ক্যারেক্টার নিয়ে নেমে যেতেছি গাইজ, দেখতে পারবা এখন আমাদের ক্যারেক্টারটা যেটা ওইটা চেঞ্জ হয়ে যাবে গাইজ। দেখতে পারতেছো আমাদের ক্যারেক্টারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ গাইজ আমি গেমের ভিতরে মারা যাওয়ার পরেও ক্যারেক্টার চেঞ্জ করতে পারি। তো তোমরা যা এগুলা কিন্তু পারবা না, আমার প্রথম পার্টটা দুজন না দেখো তো তোমরা অবশ্যই প্রথম পার্টটা দেখে আসবা গেমটা খেলতে চাইলে, নয়তো তোমরা গেমটা খেলে মজা পাইবা না, অনেক কিছুই বুঝবা না এই কারণে। আর এগুলারে মাইরাই কিন্তু আমার বসের কাছে যাইতে হইব। আর আজকের বসগুলা কিন্তু অনেক মারাত্মক আছে, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে অনেক মজা পাইবা। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা এই জায়গায় বড় বসকে মারছি, মানে এই বসটা আমাদের প্রথম পার্টি আসিল। আর প্রথম পার্টে এই বসটাকে মাইরাই আমরা আরেকটা বসের কাছে গেছিলাম, তার মানে বুঝতে পারতেছো আমরা বসকে মাইরাই এখন আরেকটা বসের কাছে যাইতেছি, মানে কি কঠিন হইতে পারে তোমরা বুঝতে পারতেছো, মানে বসকে মাইরা আরেকটা বসের কাছে যাওয়া লাগতেছে। আর এই জায়গায় অনেকগুলা মানে কাবার আছিল, এগুলা খায় নিলাম। আর এই জায়গায় একটা গান পাইলাইছি, দেখতে পাচ্ছ এই গানগুলা নিয়ে নিলাম, একটা টোকেন পাইছি, টোকেনটাও নিয়ে নিছি, কারণ এগুলা নিলে আমাদের স্পিড একটু বাড়ে গেছে। দেখতে পাচ্ছ বসুরাম চলে আইছে গন্ডারগুলা রে, যে এখন মায়েরগুলা দিমু। আর এই বন্দুকটাই কিন্তু আমাদের এই গেমে সবচেয়ে পাওয়ারফুল বন্দুক গাইস, দেখতে পাচ্ছ গন্ডারের বাচ্চা যে ধাক্কা মারছে বসুরামের করে বসুরাম, কিন্তু গাইস সমস্যা নাই, যে মাই দিতেছি আমি গাইস, দেখতে পাচ্ছ। আর এই গেমের ক্যারেক্টারগুলো কিন্তু অনেক সুন্দর আছে। আর যারা গাইস মাইয়া আছো তারাও চিন্তা করো না গাইস, একটা মায়া ক্যারেক্টার আছে, মানে 4টা ক্যারেক্টারের মধ্যে একটাই হইতেছে মায়া ক্যারেক্টার, আর বাকি 3টা হইতেছে পুলা ক্যারেক্টার। মানে বুঝতে পারতেছো মায়াদের জন্য ক্যারেক্টার রাইখা দিছে এই জায়গায় গেমের ভিতরে গাইজ, অনেক মজা আছে গেমটা। আর এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ডামগুলা মানে ফাটানোতে আমরা অনেক খাবার টাবার পাওয়া যাইতেছি, অনেক কিছু পাইতেছি, এগুলা তোমরা নিয়ে নিবা এই জায়গা থেকে। আর এই জায়গায় দেখতে পাচ্ছ কতগুলা ক্যারেক্টার বাইরেতেছে, আমারে মারতে চাইছিল, তল দিয়ে আয়া পড়ছি, কিন্তু গাইজ গন্ডারের বাচ্চা মাইরাই দিচ্ছে আমারে। আর ওদেরকে মারতে ওই পিচ্চিগুলো অনেক জ্বালাই গেছে, দেখতে পাচ্ছ কেমনে লাফাইতেছে, ওদেরকে মারাই যেতেছে না। এই আর কতগুলো আইছে, মানে এই জায়গায় ক্যারেক্টারের অভাব নেই, কতগুলা যে আইসা মারি গায়ে, সমস্যা নাই, এই সবগুলারই মাইরা আমাদের সামনে আগায় যেতে হইব, সামনে বসের কাছে যাইতে হইব।
কারণ আর আমরা কিন্তু কাছাকাছি চলে আইছি, সামনেই বসটা আছে, ওই বসটাকে মারতে হইব। আরে গন্ডারের বাচ্চা আবারও আমাদেরকে মাইরা দিচ্ছে, কিন্তু কোনো সমস্যা নাই গাইজ। এই জায়গায় তোমরা আনলিমিটেড রিভাইভ পাইতে পারবা। আর আনলিমিটেড রিভাইভ কীভাবে পাইতে হয় এগুলো কিন্তু ওই প্রথম পার্টে, মানে প্রথম পার্টে যে তোমাদেরকে বইলা দিছি, ওই প্রথম পার্টটা দেখলে বুঝতে পারবা না, নয়তো গাইজ তোমরা দুজন একবার গেমে এসে মইরা যাও, তারপরে কিন্তু তোমরা রিভাইভ পাইবা না। মানে প্রথম পার্টটা দেখলে তোমরা বুঝতে পারবা যে কীভাবে রিভাইভ হইতে হয়। আর এই গেমটা কিন্তু অনেক আগের গেম, অনেক আগের, মানে তোমরা যারা আমার মনে হয় অনেকেই এই গেমটা খেলছো, আর অনেকেই আমার মনে হয় খেলছো না। আর এই জায়গায় দেখতে পাচ্ছ আমরা একটা লোকের সাথে আলাপ করতেছিলাম, কিন্তু গাইস পিছন থেকে আয়া এই গন্ডারের বাচ্চা ওই লোকটাকে মাইরা দিছে। এখন আমরা ওই লোকটারে মারার প্রতিশোধ নিব। মানে গাইজ এইটাই হইতেছে বস, এটা পিচ্চি দেখা যেতে, তোমরা ভাবতেছো এটা পিচ্চি, এটা বস কেমনি হইলো, একটু পরেই বুঝতে পারবা এটা পিচ্চি কি হয়ে যায়, মানে এটা একটা দানব হয়ে যাবো, বড় একটা দানব হয়ে যাবো। কিন্তু গাইজ সমস্যা নাই, ওই দানবরেও আমরা মারমু, মাইরা আমরা আরো সামনে আগায় যাবো। মানে এই জায়গা দিয়ে একটা দানব মারমু, সামনে আরো বড় বড় দানব আছে ওইগুলারেও মারমু। মানে দেখতে পাচ্ছ ওই চামচাগুলার জন্য মারাই যেতেছে না, এটা অনেক পিচ্চি গন্ডারের বাচ্চারা মারাই যায় না। এই দেখতে পাচ্ছ আমরা কিন্তু মারার চেষ্টা করছি, কিন্তু ও দূর থেকে ফায়ার করতেছে আমারে। আর ও একটু পরে পরে কিন্তু ও চুরি কাঁচি ওইগুলা ফিক্কা মারে গাইজ, দেখতে পারবা একটু পরে। আর গাইজ এই বসটা কিন্তু দুইবার রিভাইভ হয়, মানে ও ওরে মায়রা দেওয়ার পরে ও আবারও রিভাইভ হয়ে যাবো, মানে বড় একটা দানব হয়ে রিভাইভ হইব। মানে বুঝতে পারতেছো ওরে মারার, ও এখন ছোট আছে কিন্তু ওরে যখন মায়রা দিমু ও বড় একটা দানবে পরিণত হইব, তারপরে এই বড় দানবটাকেও মারতে হইব। এই কারণে গাইজ আজকের গেম প্লেটা একটু বড়। আর এর পরের যে দানবটাকে মারবো ওই দানবটা মানে তিনবার রিভাইভ হইব, মানে একবার মারার পরে আরেকবার দানব হইব, তারপরে আরেকবার মারার পরে আরও একটা দানব হইব। মানে বুঝতে পারতেছো কি হইতে যাইতেছে সামনে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ওই বসটার কাছেও যাওয়া অনেক কঠিন আছে, যেহেতু এই বসটা কাছে আমরা চলে আইছি, এখন ওই এটাকে মারবো, এটাকে মারা তারপর ওইটার কাছে যাবো, এই কারণে অনেক দেরি হইব গাইজ। দেখতে পাচ্ছ এইটার কি মায়েরগুলো দিতেছি, কিন্তু মরতেই আছে না, কারণ অন্য পাবলিকের থেকে বসের লাইফটা অনেক বেশি থাকে, মানে বসের হেলথ যেটা আছে ওইটা অনেক বেশি থাকে, এই কারণে এটাকে মারা একটু মানে কঠিন গাইজ। দেখতে পাচ্ছ বসুরা মেরে কি উড়ায় পিক্কা মারলো। আর গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই বসটাকে মাইরা দিছি, কিন্তু ও মরে নাই গাইজ, ও আবারও রিভাইভ হবো গাইজ। দেখতে পাচ্ছ কি জানি একটা বলতেছে, ওইগুলো আমরা দেখে লাভ নাই, ওর গানটা আমরা নিয়ে নিছি। আর এই গন্ডের বাচ্চা দেখতে পাচ্ছ দানব হয়ে গেছে, কিন্তু অনেক বড় দানব হয়ে গেছে। এখন এই দানবটাকে আমাদের মারতে হইব, সমস্যা নাই, আমাদের কাছে গান আছে, এই গানের দিয়ে আগে ওরে ড্যামেজ দিয়া লই, তারপরে তো আরো মাইর দিম। ওই যে গান, আমাদের গানের ইমু শেষ হয়ে গেছে, তাই গানটাকে পালাইছে। আর গাইজ দানবের বাচ্চা দেখতেই পাচ্ছ কি তাপ্পরগুলো মারতেছে আমারে, কিন্তু সমস্যা নেই, ওরে চিপাই পালায় যে মায়েরগুলো দিন বলতে বলতে গাইজ আমার এই মাইরা দিল। আচ্ছা সমস্যা নাই, আমরা আবার রিভাইভ হইতে পারবো। আমরা অনেকগুলা কয়েন নিয়ে রাখছি, এই কয়েনগুলা দিয়ে রিভাইভ হইতে পারবো গাইজ। দেখতে পাচ্ছ এই গন্ডারের বাচ্চা কিন্তু আমাদেরকে তাপ্পর মারার চেষ্টা করতেছে, কিন্তু গাইজ সমস্যা নাই, ওরে তো আমরা মাইরাই দিব, ও তাপ্পর মারিরা কি করবো আমাদেরকে, হয়তো বা মাইরা দিব, মাইরা দিলে সমস্যা নাই। আমরা একটা এক্সপি পয়েন্ট পাইছি গাইজ, দেখতে পাচ্ছ, মানে এই এক্সপি পয়েন্টটা পাইলে একবার রিভাইভ হওয়া যায় বেশি গাইজ। দেখতে পাচ্ছ আমরা একটা এক্সপি পয়েন্ট পাইছি, এইটার কারণে আমরা আবারও রিভাইভ হইতে পারবো। আর এটার কিন্তু প্রায় মাইরা দিছি এই বসটাকে।
আর কিছু মারলেই হইব গাইজ। দেখতে পাচ্ছ উড়ায় যে ফিক্কা মারে গাইজ, এগুলো আমার কাছে ভালোই লাগে। মানে এত বড় একটা দানব রে গাইজ, উড়ায় ফিক্কা মারে গাইজ, বুঝতেই পারতেছো এই যে বসুরামের বাচ্চা পিছন থেকে আইসা মারে, তো সমস্যা নাই, বসুরামের বাচ্চাগুলার একটু মারলেই মইরা যায়। আর এই বসটাকে মারা একটু কঠিন আছে, আর এটাকে আমরা মারার চেষ্টা করতেছি। আর আমার বয়সটা কীরকম হইতেছে আমি নিজেও জানি না, আমি যেহেতু প্রথম প্রথম মানে অন্য গেমের ভিডিও আপলোড করতেছি। তোমরা যারা আমার গেমের ভিডিওগুলো আগে থেকে দেখো আমার চ্যানেলে, তোমরা জানো যে আমি ফ্রি ফায়ার ছাড়া অন্য কোনো গেম প্লের ভিডিও আমি আমার চ্যানেলে কখনো আপলোড করি নাই। এই প্রথমবার আমি মানে ফ্রি ফায়ার ছাড়া অন্য কোনো গেম প্লে ভিডিও আপলোড করতেছি গাইজ। তার মানে বুঝতে পারতেছো আমাদের মানে গাইজ এই প্রথমবার আমি অন্য গেমের ভিডিও আপলোড করতেছি, তাই ভয়েস কীরকম হইতেছে আমি নিজেও জানি না। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিবা আমার ভয়েসটা কীরকম হয়েছে। আর এই ভয়েসটাকে কিন্তু আমরা ফাইনালি মাইরাই দিলাম গাইজ, দেখতেই পাচ্ছ দানবের বাচ্চারা একদম মাইরা সিট করে লাইছি, গন্ডারের বাচ্চা আমারে মারবো এত সহজ নাকি? অবশ্য কয়েকবার মারছে, কিন্তু আমি তো রিভাইভ হয়ে যেতে পারছি, ও তো আর রিভাইভ হইতে পারবো না গাইজ। ওরে আমরা মাইরা দিছি। এখন আমাদের যে পয়েন্টটা হইছে ওই পয়েন্টটা টোটাল ওই জায়গায় গিয়ে কালেক্ট হইব, তারপরে আমরা আরেকটা বসের কাছে চলে যাবো। তো তোমরা দেখতে থাকো, আমরা কিন্তু একটা বসকে মাইরা দিছি, মানে এই পার্টে একটা বসকে মাইরা দিছি, আরেকটা বসকে আমরা মারতে চলে যাবো। আমরা এই জায়গায় কিন্তু ফাইট করে নিছি গাইজ, দেখতে পাচ্ছ। এখন আমরা অন্য জায়গায় চলে যাবো। আর এই দানবটারে মাইরা গাইজ দেখতে পাচ্ছ কি করছি, একদম মাইরা সেরা বেড়া লাগা লাইছি গন্ডারের বাচ্চা রে। এখন গাইজ এরকম দানব আমরা আরো সামনে অনেক পামু। এখন আমরা 6 নাম্বার বসের কাছে চলে আইছি। মানে গাইজ আমরা তো তিনটা পার্ট, এটা তিনটা পার্টে 6টা বস, প্রত্যেকটা পার্টে আমরা দুইটা বসকে এটা মারি, মানে তিনটা পার্টে আমরা 6টা বসকে মাইরা দিমু। তারপরে সামনে আরো বস আসবো, যেহেতু 5টা পার্ট আইতেছে, এখন 5টা পার্টে কয়টা বস আই আমি নিজেও জানি না। এর পরের পার্টে আরো অনেক বেশি বসও আইতে পারে, কারণ এই যে এই গেমে অনেক বস আছে, অনেক মানে অনেক বড় এই গেমটা। তোমরা যারা খেলতে চাও অবশ্যই টাইম নিয়ে খেলো, কারণ এই গেমটা অনেক বড়। খেললে গাইজ খেলারই মন চাইবো তোমাদের। আর আমরা কিন্তু এখন আরেকটা বসের কাছে যাওয়ার জন্য অলরেডি ফাইটে নাইমা পড়ছি। দেখতে পাচ্ছ এই গন্ডার গুলারে কি মায়ের গুলা দিতেছি, অলরেডি মায়েরাও দিছি। এই যে আরেকটা গাইজ ভিতর থেকে বাহির হইছে, এইটারও আগে মায়েরা লই গেছে, অলরেডি ময়রাও গেছে। ওদের লাইফ অনেক কম থাকে, তো এই কারণে সহজেই ময়রা যায় গাইজ। দেখতে পাচ্ছ এটারও মায়েরা দিছি, যে আরেকটা আইছে এটারও দিছি গাইজ। গন্ডারের বাচ্চাগুলার কি মায়ের গুলা চলতেছে, উড়ায় ফিক্কা মারতেছে, এই জিনিসটা আমার ভালোই লাগে ক্যারেক্টার গুলার। মানে গাইজ এত বড় একটা মানুষ রে উড়ায় কি করে ফিক্কা মাইরা ফালা দেয়, হ্যাঁ এটা ভালো লাগে। আর আমরা কিন্তু আস্তে আস্তে সামনে আগায় যেতেছি গাইজ। দেখতে পাচ্ছ এই জায়গায় গন্ডারগুলা বৈশা রইছে, গুটকুর বাচ্চা এই জায়গায় তোদের শত্রু চলে আইছে আর তোরা এই জায়গায় বৈশা রইছিস, এত সাহস। এই যে বস চলে আইছে গাইজ, দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের প্রথম পার্টে বস আছিল। মানে গাইজ এই বসকে মাইরা এখন আমরা আরেকটা বসের কাছে চলে যাবো। মানে গাইজ বুঝতে পারতেছো ওই বসের মানে পাহারাদার হিসাবে এই বসকে রাইখা দিছে, মানে বসের চামচা হিসাবে আরেকটা বসকে রাইখা দিছে। আচ্ছা যাই হোক গাইজ, এইগুলো আমাদের এত দিকে লাভ নাই। আমাদের কথা হয়েছে গাইজ বসের কাছে যাইতে হইব, গেমটা শেষ করতে হইব, এই কারণে গাইজ। আর আমাদের কিন্তু মাইরা দিছিল এই গন্ডারের বাচ্চা, কিন্তু আমরা আবারও রিভাইভ হয়ে নাইমা যাইতেছি গাইজ। দেখতে থাকো তোমরা, আমরা কিন্তু আবারও রিভাইভ হয়ে নাইমা গেছি গাইজ ফাইনালি।
এখন আমরা মায়া ক্যারেক্টার নিয়ে নামছি গাইজ, দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা মায়া ক্যারেক্টার। আর এই মায়া ক্যারেক্টারও কিন্তু ভালো ফাইট করতে পারে, আবার দুর্বল ভাইবো না গাইজ। মায়া ক্যারেক্টার দিকে দুর্বল ভাবার কোনো কথাই নাই গাইজ। দেখতে থাকো কেমনে ফাইট করে। আমরা এই কাউন্টগুলো খাই নিলাম, স্পিড একটু বাড়ায় নিছি। এখন এই গন্ডারগুলারে মারমু, দুইটা বস চলে আইছে। আর রে ভাই বসে কিছু করতে পারে না, এই গন্ডারের বাচ্চাগুলো কোন জায়গা থেকে এসে মায়া ক্যারেক্টারের মারা শুরু করেছে। ওদের সরম নাই গন্ডারের বাচ্চা মায়া ক্যারেক্টারের মারে। অবশ্য মায়া ক্যারেক্টার নিয়ে ফাইটে চলে আইছি, মারলে সমস্যা কি? যাই হোক ওইগুলা দেখে লাভ নাই গাইজ। দেখতে পাচ্ছ বসুরাম গুলারে কি মার দিতেছে, মানে এত মোটকুর বাচ্চা মোটকু, এই মোটকুরে উড়ায় ফিক্কা মারে, তাও আবার মায়া ক্যারেক্টার একটা এত এত শক্তি কোন জায়গা থেকে আসি মায়া ক্যারেক্টারের? যাই হোক ওইগুলা গাইজ দেখে লাভ নাই কোন জায়গা থেকে আসি, আমরা আর কি আমরা দেখে কি করবো। আমাদের এসপি কিন্তু একদম লাল বানায় লাইছে, উপরে দেখতে পাচ্ছ বসুরামের বাচ্চা মাইরাই দিল গন্ডারের ঘরে গন্ডার। এই গন্ডারই কিন্তু আমার লাইফটা শেষ করছিল, এখন মাইরাও দিছে। আমরা আবারও মায়া ক্যারেক্টার নিয়ে নামে গেছি। আর একটা কয়েন দিয়ে কিন্তু গাইজ দুইবার রিভাইভ হওয়া যায়। তোমরা যারা না জানো প্রথম পার্ট থেকে জানতে পারো, আমি খালি বারবার প্রথম পার্টের কথা বলতেছি কেন জানি। যাই হোক গাইজ, যেহেতু আমি প্রথম প্রথম এরকম ভিডিও বানাইতেছি তাই আমি বেশি একটা মানে বুঝা কথাও বলতে পারতেছি না, মানে কি বলবো আমি নিজেও জানি না, তবু বলতেছি যেভাবে বলা যায় আর কি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ আমরা এই বসটাকে মারতে পারলে আমরা আরো সামনে আগায় যেতে পারবো। তারপরে কিন্তু আমাদের বস চলে আইবো। কিন্তু গাইজ এই গোট বাচ্চা দেখতে পাচ্ছ গুলি করে দিছে, মায়া ক্যারেক্টারের গুলি করে একদম মাইরাই লাইছে ভাই, এত সাহস কে দিছে এই গন্ডারের বাচ্চারে। সমস্যা নাই, আমরা এখন রিভাইভ হলো, এখন রিভাইভ হয়ে যে ওরে মাইরটা দিমু গন্ডারের বাচ্চা, মানে মায়া ক্যারেক্টারের গুলি করে দিছে। অবশ্য গুলি করবো না কেন, ওদের শত্রুই তো আমি। আচ্ছা দাগ গাইজ ওইগুলা বাদ আমরা ওর থেকে বড় বন্দুক নিয়ে নেমে গেছি। এখন গেছে ওইগুলার যে দিমু মাইরটা গাইজ দেখতে পাচ্ছ। আর এই বন্দুকটাই চারটা ইমো থাকে, চারটা ইমো একদম বইরা দিছি ওর পাচার ভিতরে, না মানে গাইজ এই বসুরামের পাচার ভিতরে। এখন গাইজ এই বসটাকে মারতেই হইবো আমাদের, এই বসটাকে মাইরা আমরা সরাসরি চলে যাবো আর একটা বসের কাছে গাইজ। দেখতে পাচ্ছ এই বসটা কিন্তু মইরা গেছে। আর উপরে কিন্তু গাইজ ওইগুলার হেলথও দেখা, মানে যেগুলা রে আমরা মারি এইগুলার হেলথ উপরে আমার হেলথের নিচে দেখায়। আর গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঘরের ভিতরে ছিলাম, এখন ঘরের বাইরে চলে আইছি। আর এই জায়গায় কিন্তু বৃষ্টি হইতেছে গাইজ, মানে বুঝতে পারতেছো গেমটা কিভাবে বানানো হয়েছে। এই গেমটা কিন্তু অনেক আগের গেম, তাও গাইজ এরকম মানে কোয়ালিটি দিছে, এটাই যথেষ্ট। আর গাইজ দেখতে পাচ্ছ বৃষ্টি আইতেছে, বিদ্যুৎ চমকাইতেছে গাইজ, অনেক ভালো লাগতেছে এই জিনিসটা। আর গাইজ সামনে কিন্তু আরো অনেক মারাত্মক মারাত্মক জিনিস আছে যেগুলো তোমরা আস্তে আস্তে দেখতে পারবা গাইজ। দেখতে পাচ্ছ বৃষ্টি আইতেছে আর বিদ্যুৎ চমকাইতেছে কিন্তু গাইজ ওই জায়গায় দেখতে পাচ্ছ বারবার সাদা কালো হইতেছে, মানে এটা হইতেছে বিদ্যুৎ চমকাইতেছে দেখি এরকম হইতেছে। আর সামনে কিন্তু একটা বড় দানব আছে ওই জায়গায় দেখতে পাচ্ছ, পাড়ার সাপগুলা দেখতে পাচ্ছ, মানে পায়ের সাপগুলা কত বড় বড় পায়ের সাপ, মানে গাইজ এগুলো হইতেছে বড় দানবটার সাপ গাইজ দেখতে পাচ্ছ। এই যে গাইজ পাও, মানে পাওটাই দেখতে পাচ্ছ কত বড় ওর পাও। আর সামনে কিন্তু গাইজ আরেকটা পা আছে ওর, মানে ওর দুইটা পা দিয়ে গাইজ এভাবে মানে যাতে থাকে, ওইটার নিচে পড়লে একদম তুমি শেষ হয়ে যাইবা।
গাইজ দেখতে পাচ্ছ ওইগুলারে মারাও লাগতেছে, আর এই পাওটা দেখেও আমাদেরকে বাইচা থাকতে হইব। তো তোমরা যারা এই পর্যন্ত গেমটায় আসবা খেলা, তারপরে গাইজ এই পাওটা দেখে কিন্তু বাইচা দেখো, কারণ ও একদম পাড়া মারা চ্যাপটা হেলাইবো তোমাদেরকে গাইজ দেখতে পাচ্ছ ও পিছন পিছন আসে। আবার বসুরাম কতগুলা চলে আসে গাইজ দেখতে পাচ্ছ, আর বসুরাম গুলারে কিন্তু দিছে একটা পাড়া গাইজ দেখতে পাচ্ছ। আর একটা গাইজ পাড়া গায়ে ওই জায়গায় আদাইতাছে গাইজ দেখতে পাচ্ছ। আর এই বসুরাম গুলারে কিন্তু দিতেছে পাড়া গাইজ দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভালোই লাগতেছে। ওই যে একটা আদাইতাছে গাইজ ওই জায়গায় পাড়া গায়ে, মানে বুঝতে পারতেছো ওর মানে কি লেভেলের পাড়াটাই দিছে। আমারও কিন্তু গাইজ আরেকটু জন্য দিয়াই দিছিল। তো আমরা চলে আইছি। আর এই যে এইটা হইতেছে ওই বড় বসুরামটা গাইজ, এই যে এই জায়গায় কাল্লা বাসায় রাখছে গাইজ দেখতে পাচ্ছ, চোখে মানে চোখ টিপতেছে আর ওই জায়গায় পারতেছে। গন্ডারের বাচ্চা কি পাড়াগুলা দিতেছে ওই জায়গায়। আর এই জায়গায় দুইটা চলে আইছে, এই গন্ডার গুলার আগে মারতে হইব। তারপরে গাইজ এই জায়গায় দুইটা বান্দর আসবো, ওই দুইটা বান্দরকেও মারতে হইব। ওই জায়গায় অলরেডি চলে আইছে, আইসে গাইজ একটা থাপ্পড় মাইরা বইছে গন্ডারের বান্দরের বাচ্চা খালি আইসা থাপ্পড় মারে ওই জায়গায় মাইরাই দিছে গুটকু গুটকু। তো সমস্যা নেই গাইজ, আমরা আবারও রিভাইভ হয়ে আসতেছি ওই গন্ডার গুলারে মারার জন্য। বান্দর গুলারে, বান্দরের বাচ্চা আমারে মারছে, আর ও জানে না গাইজ আমারে মারছে, মানে ও যে কি লেভেলের মায়ের গুলা দিমু। দুইটা বান্দর চলে আইছে, আর এই বান্দর গুলা খালি লাফালাফি করে, এই কারণে গাইজ একটু মারা কঠিন। কিন্তু গাইজ আমি উড়া দুরা মারার তালে আছি, সমস্যা নাই। ওইগুলারে এইভাবে মারতে হইব। একটা হেলথ কিন্তু একদম কমায় লাইছি গাইজ দেখতে পাচ্ছ, ওরে মানে চিপাই পালাই কি মায়ের গুলা দিতেছি গন্ডার গুলারে। অলরেডি গাইজ সম্ভবত দুইটাই মইরা গেছে গাইজ। আমি ভাবছিলাম একটা মরছে আর একটা মরে নাই, কিন্তু গাইজ দুইটাই মইরা গেছে। এখন আমরা চলে যাবো সামনে, কারণ গাইজ সামনে আরো অনেকগুলারে ফাইট করতে হইব, তারপরে বসের কাছে যাইতে হইব। আর কিন্তু আমরা বসের কাছে কিন্তু চলে আইছি, কিন্তু প্রায় সবগুলার এই মাইরা গাইজ দেখতে পারবা। এখন এই জায়গায় একটা বস আছে, আগে এটারে মাইরা লই, এই গন্ডারের বাচ্চারে মারতে হইব। আর এই জায়গায় আমরা একটা কাউন্ট পাই লাইছি, দেখতে পাচ্ছ আমাদের হেলথটা কিন্তু অনেকটা বইরা গেছে এই কাউন্টটা খাওয়ার মাধ্যমে। আর এইটারে কিন্তু আমরা মাইরা দিছি। এখন আমাদের কে বলতেছে সামনে যাওয়ার জন্য, আর আমরা এই জায়গায় চলে আইছি। এখন ভাবতে পারো গাইজ বস কোন জায়গায় আছে গাইজ, এই জায়গাতে বস আছে, ওই জায়গায় যে এখন বাইরে ওই জায়গা থেকে দেখতে পারবা। দেখতে পাচ্ছ ছোট মোটো একটা কিতা জানি বাহির হইছে, বাহির হয়ে গেছে, এটার ভিতরে ঢুকে এত বড় একটা দানব হয়ে গেছে। এই দানবটা মারার পরে গাইজ আরেকটা দানব হইব বড়। এরে গাইজ দেখতে পাচ্ছ ওর বুক থেকে কি জানি একটা বাইর করে, আর ওই গুট করে উঠায় ভিক্ষা মারছে, তাও আবার একটা মায়া ক্যারেক্টারে। বাবা রে বাবা কি শক্তি বুঝতে পারতেছ, মায়া ক্যারেক্টারে একদম উঠায় ভিক্ষা মারছে। আর এই গন্ডারের বাচ্চা লাফ দিয়ে আমার মাথার উপরে পড়ছে, ওটারে আবারও মারতে হইব গাইজ, যে আবার উঠায় ভিক্ষা মারছে। বাইরে ভাই মায়া ক্যারেক্টার এত শক্তি কোন জায়গা দেখা এলো, খালি উঠায় ভিক্ষা মারে গন্ডারের বাচ্চাগুলা রে। আর কিন্তু এই জায়গায় কিন্তু উড়া দুরা ফাইট চলতে আছে গাইজ, এইটারে মারতে হইব, মারার পরে গাইজ আরো একটা দানব হইব, তারপরে আবার মারার পরে আবারও একটা বড় দানব হইব। কিন্তু গাইজ ওই গুটকুর বাচ্চা তো আমার মাইরাই দিল। আচ্ছা সমস্যা নাই, আমরা আবারও রিভাইভ হইতে পারবো। তো গাইজ আমরা আবারও কিন্তু রিভাইভ হয়ে চলে এলাম গাইজ, দেখতে পাচ্ছ বড় একটা গান নিয়ে চলে আইছি। আর এখানে চারটা ইমো আছে, ওর চারটা ইমো ওর পাচা দিয়ে বইরা দিমু। গন্ডারের বাচ্চা আমারে মারতে চলে আইছে। আর এই যে বসুরামের জন্য গাইজ একটা ইমো মিস হয়ে গেল, সমস্যা নাই, এটারে মারতে হইব। এই যে অলরেডি কিন্তু লাইফ ওর শেষ করে দিছি, আর একটু লাইফ আছে ওরে আর কিছু মারতে পারলেই তারপরে মরে যাইবো। তারপরে আবারও বড় দানব হয়ে আইবো গাইজ, দেখতে পাচ্ছ ওর বুক থেকে জানি কি একটা বাহির হয়ে গেছে, বাহির হয়ে মাইর শুরু করে দেয় গাইজ, মাইরাও দিছে বাইরে ভাই, ওর বুক থেকে কি জানি একটা বাইর হয়ে, এটা বাইর হয়ে গেছে।
অনেক ড্যামেজ দেয়, আমারে অলরেডি মাইরাও দিছে, তার মানে বুঝতে পারছো কি লেভেলের ড্যামেজগুলোটা দেওয়া দেয়। ওরে আরেকটা ঘুষি দিতে পারলে ও সম্ভবত মরে যাইবো। তারপরে গাইজ আরো একটা বড় দানব হইব গাইজ, ফাইনালি মাইরাও দিছি বলতে বলতে। এখন গাইজ ও আবারও কিন্তু একটা বড় দানব হইব গাইজ, দেখতে পাচ্ছ ওর কলিজাটা বাইরে, মানে কলিজা না কি আত্মা কি জানি বলে গাইজ, ওইটা বাইরে হয়ে আরেকটা ম্যানের ভিতরে ঢুইকা পড়ছে। আর ঢুইকা ওই গাইজ আরেকটা দানব হয়ে গেছে, মানে এখন লাল দানব হইছে গাইজ, একই রকম দানব কিন্তু গাইজ এখন লাল হইছে, ওইটাকেও মারতে হইব আমাদের। আর এই জায়গায় কিন্তু গাইজ ও চামচাগুলো অনেক বিরক্ত করতেছে, ওইগুলারও আমরা মারতেছি গাইজ, দেখতে পাচ্তেছ। আর এই জায়গায় ওরেও মারতে হইব, ওরে একটু বেশি মারতে হইব, কারণ ওরে মারলে তারপর ও চামচাগুলো অটোমেটিক মরে যায় গাইজ, দেখতে পাচ্ছ। এখনের দানবটা আগুন সারে, আর আগের দানবটা কিন্তু গাইজ বুক থেকে কি জানি একটা বাইর করতো, আর এখন একটা গাইজ আগুন সারে, মানে বুঝতে পারতেছো এক একটা এক এক রকম দানব। আর এর পরের যে দানবটা হইব মানে এটা দুই রকম শক্তি নিয়ে জন্মাইবো, মানে গাইজ বুক থেকেও কি জানি একটা বাইর করবো আর মুখ থেকে আগুনও বাইর করবো। আর এখন আমরা কিন্তু করে দেখতে পাচ্ছ মারার চেষ্টা করতেছি, কিন্তু গাইজ গন্ডারের বাচ্চা বসুরামের বাচ্চা ধাক্কা মারা মাইরা দিছে আমারে। কিন্তু গাইজ সমস্যা নাই, আমরা আবারও রিভাইভ হইয়া নাইমা যাবো, কারণ গাইজ তোমরা তো জানোই গাইজ এই জায়গায় আনলিমিটেড কয়েন। এখন কয়েন কিন্তু গাইজ তোমরা প্রথম প্রথম যারা শুরু করবা আমার এই গেম প্লে দেখা কয়েন নিতে পারবা না, কিন্তু কয়েন নেওয়ার জন্য তোমার আমার প্রথম ভিডিওটা দেখতে হইব। প্রথম ভিডিওটা দেখলেই তোমরা কয়েন নিতে পারবা। আর আমাদের এই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তো তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই এইচ লিখে কমেন্ট করবা। এইচ লিখে কমেন্ট করলে আমি বুঝতে পারবো তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখছো। তো তোমাদের ভিডিওর মানে কমেন্টের রিপ্লাইটা আমি দিয়ে দিব। তো তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই এইচ লিখে কমেন্ট করে দিও, তো তোমাদের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিমু, অবশ্যই তোমরা এইচ লিখে কমেন্ট করবা। আর গাইজ আমরা কিন্তু 2 নাম্বার দানবটাকেও মাইরা দিছি। এখন কিন্তু গাইজ আবারও ওই দানবটা দেখে মানে আত্মা বাইরে হয়ে গেছে, আরেকটা দানব আরেকটা ম্যানের ভিতরে ঢুকা পড়ছে। আর এই গন্ডারের মারছি গাইজ, দেখতে পাচ্ছ বৈশা বৈশা আদাইতেছে, কিন্তু গাইজ ওরে আমাদের আবারও মারতে হইব। আর এই গন্ডারে কিন্তু গাইজ এখন আগুন সারে আর কি কি যেন চারে গাইজ, দেখতে পাচ্ছ কি জানি একটা চারতেছে। আর এটা বুক থেকেও জানি কি একটা বাইর করে, মানে ওই প্রথম দানবটার মতন গাইজ। এটাও কিন্তু অনেক ভয়ানক আছে এই বসুরামের বাচ্চা গাইজ, দেখতে পাচ্ছ ধাক্কাটা মাইরাই দিছে। আমি চইলা যাইতে চাইছিলাম, মানে সইরা যাইতে চাইছিলাম, তবু ধাক্কাটা মাইরা দিছে। আচ্ছা সমস্যা নাই, ওদেরকেও মারতে হইব। আর মুখ থেকে জানি দানবটা কি জানি একটা চারতেছে, কিন্তু আমার মারতেই পারতেছে না। বসুরামের বাচ্চাগুলাই মাইরা দিছে, মানে গাইজ বসে মারতে পারে না, চামচাগুলাই আমার মাইরা দেয়, মানে বুঝতে পারতেছো এই গোটকুলা কি লেভেলের বিরক্তটা করে। আর সমস্যা নাই, আমাদের আর কিছুক্ষণ মারলেই সম্ভবত ওই বসটা মরে যাবো, আর একটু হেলথ আছে বসটার, তারপরে মরে যাবো, তারপরে আমরা গেমটাকে শেষ করে দিব। তো তোমরা অনেকটা মানে অনেকক্ষণ তোমরা ভিডিওটা দেখতেছো, যারা এই পর্যন্ত দেখতেছো, ও আমি বুঝতে পারতেছি যে তোমরা অনেক অলরেডি বোরিং হয়ে গেছো ভিডিওটা দেখতে দেখতে, কারণ ভিডিওটা প্রায় 20 মিনিটের উপরে চলে গেছে।
মানে বুঝতে পারতেছো অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো তোমাদেরকে অবশ্যই মন থেকে thank you অনেকটা ভিডিও দেখার জন্য, মানে অনেকক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর এই বসটাকে কিন্তু আমরা আর একটু মারলে মরে যাইবো, দেখতে পাচ্ছ হেলথ কিন্তু অনেক কম আছে। আর গাইজ বলতে বলতে ঘুষি মাইরা গন্ডারের বিচি মিচি কান্দ তোলা হেলাইছি মাইরা। আর গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্ত, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করবো না। তো তোমরা নেক্সট পার্ট যারা দেখতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই এই স্লেকে কমেন্ট করে দেবা, আর নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তো গাইজ তোমাদের সবাইকে thank you.